হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি দেখো রেডি হয়ে গেছি আর আমি যাব একটু পার্লারে, তার কারণ আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। হয়তো বা অনেক মেয়েরা এই প্রবলেমটা ফেস করছো, তো জানি না, অনেক কিছুই ব্যবহার করেছি তো কিছুতেই কিছু হচ্ছে না। তারপর ভাবলাম যে চুলটা কেটে একটু ছোট করব, যার কারণে একটু পার্লারে যাব। তো চলো আগে পার্লারে যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো তারপর চলে এসেছিলাম আমি পার্লারে, আর পার্লারে আসতে আমার বাড়ি থেকে মাত্র দু মিনিটের রাস্তা। তো দিদি আমার চুলটাকে দেখলো, দেখে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি কি কাটিং করব। তো আমি দিদিকে বলেছিলাম যে আমি স্টেপ কাটবো, কারণ আমি যতবার চুল কেটেছি আমি স্টেপ কাটই কেটেছিলাম। তো তখন আমার চুলটা একটু ঘন ছিল, তো এখন চুলগুলো অনেক পাতলা হয়ে গেছে। তো চলো তাহলে চুলটা কেটে নিই, কাটার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তো চলো। ফাইনালি দেখো আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। তো সবাই জানাবে কেমন হয়েছে, আর আমার তো অনেক পছন্দ হয়েছে, সত্যি আমার অনেক ভালো লেগেছে। তো বলো সবাই কেমন লাগছে।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়।
তারপর আমার চুল কাটতে কাটতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর আমার বাহনের তো খিদে পেয়ে গেছিলো, আর আমার বাহনের খিদে পেলে তো ও চলতেই পারে না।
কলের পাড়ে জলের ধারা ঘরে পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনারা চোখ খোলে না।
তো যার কারণে ভাবলাম যাই আমার বাহনটাকে আগে খাইয়ে নিয়ে আসি। তো ভিডিওটাই এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই জানাবে সবাই।
ও মন।
টাটা।